ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর থানার পুলিশের জালে কুখ্যাত মাদক পাচারকারী নীলকান্ত সিনহা। গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ডলুগাঁও গ্রামে অভিযান চালিয়ে সাত কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় কৈলাসহর থানার পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানরা। এই মাদক বিরোধী অভিযানে নেতৃত্ব দেন পুলিশ আধিকারিক রঘুলের। পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানের তল্লাশিতে কুখ্যাত মাদক পাচারকারী নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্যাকেট বন্দি বিপুল পরিমাণ অবৈধ শুকনো গাঁজা উদ্ধার হয় এবং তাকে ঘটনাস্থলেই গ্রেপ্তার করা হয়। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানিয়েছেন, দীর্ঘদিন ধরে মাদক পাচারকারী নীলকান্ত সিনহা মাদক ব্যবসায় জড়িত ছিল বলে পুলিশের কাছে অভিযোগ ছিল। তাকে এনডিপিএস আইনের অধীনে গ্রেপ্তার করা হয়েছে। মাদক পাচারকারীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি অব্যাহত রয়েছে। কোনো মাদক পাচারকারীকে রেহাই দেওয়া হবে না। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনার নাম?
নীলকান্ত।
সিনহা। বাড়ি?
ডলুগাঁও, ওই মন্দিরটাই আমার।
ও, গতকালকে আপনারে
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দির থেকে আমার
গাঁজা দিয়ে ধরছে?
গাজে নাই তো গিয়া ধরছে, আমি তো পূজাত আসলাম।
কত কত কেজি হইব?
কত আমি দুই কেজির মতো লইছিলাম, আর বাকিটা তো এটা এটা বালা না, এটা সব রিজেক্ট মাল।
দশ কেজি। এটা কি আপনি ব্যবসা করেন না অন্য কেউ রাখছে?
না না, পূজার লাগিয়ে আমি রাখি মন্দিরে, আমার এইটাই মন্দির আমার পূজার।
আপনার বাড়ি থেকে ধরছে তো?
না না, মন্দির থেকে বাড়ির পরে গেছে, মন্দির থেকে আমার ধরছে।
না না, বাড়ি থেকে। তোমারে ধরছে মন্দির থেকে, গাঁজাটা পাইছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে মন্দিরের গান থেকে আমি।
গতকাল রাত্রে আমরা গোপন শহর খবরের ভিত্তিতে একটু কাটেন। গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে যে ডলুগাঁও চার নম্বর ওয়ার্ডের নীলকান্ত সিনহা নামে একজনের বাড়িতে কিছু গাঁজা জমায়েত করা হয়েছে, এখানে স্টোর করা হয়েছে। সেই খবরের ভিত্তিতে আমাদের সিনিয়র অফিসার এসডিপিও স্যার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এসপি অফিসের অন্যান্য অফিসাররা সহ আমরা ওইখানে রেড করে রেড করার পরে আমরা নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্রায় সাত কেজি শুকনো গাঁজা আমরা ওইখান থেকে উদ্ধার করে সিজ করি।
আনুমানিক মূল্য কত হবে?
অনুমানিক মূল্য প্রায় সত্তর হাজার টাকা হবে। তারপর আমরা ওই ওইখান থেকে গাঁজাগুলি সিজ করে নিয়ে আসার পরে আমরা এনডিপিএস একটা একটা মামলা গ্রহণ করি এবং নীলকান্ত সিনহাকে আমরা অ্যারেস্ট করি। আজকে ওনাকে নীলকান্ত সিনহাকে আদালতে প্রেরণ করা হবে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের চেয়ে।